আব্বাজান ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ও আমার একটা সন্তান দিও দোয়া করেছে আশি বছর পর্যন্ত শুধুমাত্র সন্তান চায় নাই শুধুমাত্র ছেলেও চায় নাই শুধুমাত্র মেয়েও চায় নাই প্রত্যেকবার আল্লাহর কাছে বলেছে আল্লাহ সন্তানদের ভেতরে একটা নেক সন্তান আমার দিও আব্বা জান ইব্রাহিম নবী আল্লাহর কাছে নেককার সন্তান চাই তার মানে শুধুমাত্র আল্লাহর কাছে সন্তান চাইলেই হবে না কান্না করে করে রাতের আধারে সাজদায়ে পড়ে আল্লাহর কাছে বলা দরকার আল্লাহ রব্বী হাবিলি মিনা সলে হে আই আল্লহয় আমারে নেক্সট সন্তান দিও একজন নামাজই সন্তান দিও পুরাণের সাথে সম্পর্ক রাখে এমন একজন সন্তান দিও সন্তান দুনিয়াতে আসার আগে এমন সন্তান আল্লার কাছে চাওয়া আই আল্লাহ আমারে কোনো গাজাখুর সন্তান দিও না কোন মদখুর সন্তান দিও না

আব্বা জানি বরা হিন্দুদিন তোয়া শিখা দিছে আর বুঝলাম শুধু তোয়া করলেই হবে না সন্তান না কার পাওয়ার জন্যে ঘরের ভেতরে বিবি কেউ নে আমলের ভেতরে লাগায়া দাও ওলামাই কারাম বলে তোমার সন্তান যখন তোমার বিবির গর্ভের ভেতরে তখন তুমি তোমার বিবির হাতে অন্তত সামাইলে তিরমিরি ধরে দাও বাংলায় পাওয়া যায় যে কিতাবের ভেতরে বয়ান আছে আমার নবীর চেহারা মোবারক কেমন ছিল শ্যামা আইলে তিরিলেজি যেই কিতাবের ভেতরে বয়ান করা আছে নবীর চোখ মোবারক কেমন ছিল নবীর চুল মোবারক কেমন নবীর ঠোঁট মোবারক কেমন কপাল কেমন গাল কেমন নবীর দেহ অবয়ব দেহের বড়ির অবয়ব কেমন ছিল বর্ণিত আছে পেয়ামান একটা কিতাব বাংলায়ও পাওয়া যায় বিবির হাতে ধরে দাও তোমার বিবি তোমার সন্তান গর্বের বেতরে পড়বে চিনবে সময় এলে ত্রিবি যার ঘরে আছে বলে তার ঘরে যেন স্বয়ং নবী আছে কিতাব তোমার ঘরে তোমার বিবির হাতে ধরে দাও

মুরব্বি बुजुर्ग নামাজি যে লোকটা আল্লাহওয়ালা बुजुर्ग বনে হয় একজন মহিলা बुजुर्गও যদি হয় ওই बुजुर्ग মহিলার মুখের চাবানো চাবানো ফলের রস সন্তানরে খাওয়ায়া দেন সন্তান আল্লাহর ওয়ালি হয়ে যাবে যেমন হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু হাসান হাসান বস্তি দুনিয়াতে আগমন করেছে ছোট্ট বাচ্চা শিশু বাচ্চা কুলে নিয়া কোন একজন মানুষ হাজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে দাঁড়ায়া বলে আমিরুল মুমিনিন এই যে ছোট বাচ্চাটা নিয়ে আসছি তাহানি করে দেন হাজরত ওমর জিজ্ঞাসা করে তাহানি করমু কিন্তু কি ফল আনছ বলো কোন ফল টল আনছো নাকি লোকটা বলে না কোনো ফল আনবার পারে নাই তাহলে বলো আমি তারে কি খাওয়াইয়া দিতাম জীবনের প্রথম খাবার আমি অমর তারে খাওয়ামু কিন্তু ফল তো আনো নাই কি খাওয়ামু ওই লোক আবেদন করে অমর আপনি আপনার জিব্বার একটু লালা আমার সন্তানটারে খাওয়াইয়া দেন কারণ অমরের জিব্বা হলো হাজরত অমরের জিব্বা হলো মেজাজে ওয়াহির জিব্বা

অতএব তার নাম রেখে হাসান সন্তান মানুষের মতো মানুষ বানাবার জন্যই হয়তো তোমরের দরবারে তাহানি করাই দরবার থেকে নাম রাখি সন্তানগুলা ভাবাই মানুষের মতো মানুষ বানাতে হয় ফুলবাড়ি এলাকার যুবক ভাই মোর পি বাবা পরতার বা সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাবার চাও তো ছোটকাল থেকেই সন্তানকে পাহারা দারি করো এভাবেই তুমি বড় করো তাই আপেকা করো সাত দিনের মাথায় যদি পারো আল্লাহ তাফিক দিয়েছে ছেলে হয়েছে তো দুইটা খাসি জবাই করে খাওয়ায়া দাও মেয়ে এতো একটা খাসি জবাই করে খাওয়ায়া দাও মেয়ের বেলায় একটা কেন ছেলের বেলায় দুইটা কেন এই বিষয়ে কথা বলার সময় না এ করে হয়তো বলবো সন্তানকে ভাবি বড় করেন কয় দুই বছর তিন বছর হয়ে গেছে আবার সন্তান টুকটাক কথা বলতে জানে দুই আড়াই বছর বয়সী সন্তান ডাকে আব্বু আম্মু কয়া ডাকে দাদারা ডাকে দাদিরা ডাকে নানা নানিরা ডাকে মামারা ডাকে এমন সময় সন্তানের জবানে রবের নামের ডাক লাগায় দাও সন্তান বলবে আল্লাহ সন্তান ছোটকালে বলবে সুবহান আল্লাহ সন্তানরে দাও আলহামদুলিল্লাহ ছোট এত বেশি পাওয়ার বাচ্চাদের যা শিখানো হয় তাই শিখতে পারে আলহামদুলিল্লাহ সন্তানের বয়স চার বছর আমাদের বাংলাদেশে বেশিরভাগ মুসলমানের সন্তানদের দেখা যায় মা সন্তানকে সাজায়া কিন্ডার গার্ডেনে রওনা করছে তার জীবনের প্রথম পড়া হলো কিন্ডার গার্ডেনের পড়া এতে অ্যাপল বিতে বল শরয়ত অজগর ঠিক না এগুলোই তো শিখা নয় কথা কয় না এটাই তো মুসলমানের বর্তমান পরিবেশ মুসলমানের সন্তানের প্রথম পড়া হয় কিন্ডার গার্ডেনের পড়া আমি কিন্ডার গার্ডেনের বিরুদ্ধে বলছি না আরো তো নাজুক অবস্থা আমাদের মুস্তাক ফয়জি সাহেব একটা কথা কয় না কয় কিন্ডার গার্ডেনে পড়বো বাচ্চাই আর আলতাসুনু পাউডার মাখে মায় ঠিক নি মায়ে সাইজা হুইজা ওই আস্কারা মাস্কারা মাইখা একটা ভাব ধরে স্কুলে যায়

সন্তান তোর জীবনের প্রথম পড়া হবে রবের নামের পড়া জোরে বলেন কার নামের পড়া কন আমার সন্তানের জীবনের পড়া হবে একেবারে আলহামদুলিল্লাহ মা إياك نعبد وإياك نستعين এই সোরা ফাতে হাটা ও সন্তানরা পারে না বড় দুঃখ ইংরেজি কবিতা জানে বাংলা অঙ্ক গণিত ছবি জানে কম্পিউটার জানে কিন্তু কোরআন জানে না মুসলমানের সন্তানের কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই ওই সন্তানকে মা বাবার দায়িত্ব ছিল ও সন্তানকে কোরআনের সাথে সম্পর্ক লাগাইয়া দেওয়া

সাইফুল হাদিস মুফতি নরুল রহমাতুল্লাহ লাহি কে আল্লাহ তাআলা নয়টা ছেলে দান করেছেন আর মুফতি আজম হুজুর নয়টা ছেলের মাদ্রাসাই পড়াইছে কোরান বানাইছে না চাইলে একটা সন্তানকে ডাক্তার বানাইতে পারতো একজনের ইঞ্জিনিয়ার বানাইতে পারতো আর একজনের রেভেরিস্টার বানাইতে পারতো এসপি ডিসিও বানানোর যোগ্যতা ছিল প্রত্যেকটা সন্তান মেধাবী যতো মাদ্রাসায় পড়ায়া আল্লাহর কোরআন এর সাথে সম্পর্ক লাগায়া দেয়া মুফতি আজম দামি হয়ে গেছে সন্তান গোলাও দামি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা মা বাবা তাই সন্তানকে মানুষের মতো মানুষ বানাল লুকমান হাকিম তার সন্তানকে মানুষ বানাতে গিয়া বলে ওয়া ইয ক্বালুলুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াযুহু ইয়া বিল্লাহ লুকমান হাকিম এই দৃষ্টান্তগুলো আল্লাহ তালা কোরআনে রেখে দিয়েছেন যাতে করে আখির জামানার উম্মতরা নিজের সন্তানকে মানুষ বানাবার জন্য নসিহত কোথায় পাবে কয় কোরআনে তাকাও লোকমান তার সন্তানকে ডাইকা বলে বাজান আল্লাহ সাথে কাউরে শরীক করবা না প্রথম सबक আল্লাহ সাথে কাউরে শরিক করবা না আজকের সমাজে মা বাবা সন্তানকে শিরিক মুক্ত ইমানের শিক্ষা দেয় না বলেই সন্তানরা বড় হইয়া রোজাও বুঝেনা পুজোও বুঝেনা রোজা পূজারে এক বানায়লায় একসাথে গুল্লা ফেলে কথা বলেন ঠিক কিনা মুসলমান মসজিদও দেখা যায় আর পূজার মধ্যেও দেখা যায় আমি হিন্দু ভাইয়ের কথা বলছি না খ্রিস্টানের কথা বলছি না বৌদ্ধ ইহুদির কথা বলছি না

কোন যুক্তিতেই পূজাই যাওয়া জায়েজ নাই যে কোনো যুক্তিতে মুসলমানের জন্য পূজাই যাওয়া হারাম রাজনৈতিক কারণে যাওয়াও হারাম শিরিকের সাথে আপোষ নেই লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলা ওয়া ইন হুররিকতা আল্লাহ কবি বলে যদি তোমাকে কতল করে ফেলা হয় যদি তোমাকে আগুনেও ফেলে দেওয়া হয় তারপরেও আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না শরিক করা যাবে না মা বাবার দায়িত্ব ছিল সন্তান বয়ান করে করে আল্লাহরে চিনানো আল্লাহরে বোঝানো মা বাবার দায়িত্বের ভেতরে পড়ে আরে বাইজিৎ মুস্তামির বয়ান আমরা শুনি আমরা করি বাইজিৎ মুস্তামি বড় আল্লাহর বলি কেমনে হয়েছে জানো মাদ্রাসা নিয়ে হুজুরের কাছে দিয়া পাই হুজুর আমি আমার সন্তান বাইজিৎ কে দিয়া গেলাম বাইজিৎ রে আলেম না হইয়া আমার বাড়ি যাবি না বাইজিত বোস্তামি হাফেজ হইয়া বাড়ি আসছি মা দরজা জ্বলাকায় ফেলছি বাইজ বুস্তামি বাড়ি আসছে মা তোর জ্বালাকায় ফেলছে মাগো আমি তোমার সন্তান বাইজি তোমার বাড়ি আসতে তোমাকে এক নজর দেখমু মা জবাব দিছে সন্তান আমার বাইজি বাড়ি আসবার কথা না কারণ আমি কথা দিছি আলেম না হইয়া বাইজিদের মার চেহারা বাইজি দেখবে না আবার চলে গেছে বাইজিদ বুঝতে আমি আলেম হইয়া পাগড়ি পরে পরে বাড়ি আসছে মা বাবার সন্তানকে আলেম বানাতে হয় কোরআন শেখাতে হয় না রে তাকবীর খতিবে বাঙ্গালার আগমন খতিবে বাঙ্গালার আগমন আল্লামা জুনাইদ আল হাবিব সাহেবের আগমন ব্রাহ্মণবাড়িয়ার ওলামা ইকামের নেতার আগমন